করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা পটুয়াখালী এক আসনে গণ অধিকার পরিষদের সাংগঠনিক নেতৃবৃন্দ, এখানে আমাদের জেলা নেতৃবৃন্দ, জেলা ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এবং মূল দল গণ অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। পাশাপাশি পটুয়াখালী এক আসন, দুমকি সদর এবং মির্জাগঞ্জের আমাদের যে নেতৃবৃন্দ যারা আছেন, দায়িত্বশীল নেতৃবৃন্দ, তারা এখানে আজকে উপস্থিত আছেন। আমরা আজকে আমাদের লিখিত বক্তব্য পাঠ করব। তার আগে আমরা বলতে চাই যে আমরা দায়িত্বশীল যে নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছি, তারা আজকে থেকে আমরা ধানের শীষের প্রার্থীকে আমরা এখানে সমর্থন করে যাব। আপনারা জানেন যে মার্কা অলরেডি ব্যালটে থাকলেও আমাদের নেতৃবৃন্দ আজকে থেকে ধানের শীষের পক্ষে কাজ করার জন্য সর্বাত্মক সহযোগিতা এবং চেষ্টা করে যাবে। এবং এখন প্রেক্ষাপটে সবথেকে আরেকটা বড় চ্যালেঞ্জ হলো যে ভোটারদের ভোট কেন্দ্রে নেয়া। নানানভাবে নানান গুজব ছড়িয়ে যাচ্ছে যে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না, ভোট দিব না, এই টাইপের একটা কথাবার্তা। তো আমরা বলতে চাই যে আমরা সকল নেতৃবৃন্দ ভোটারদের কিভাবে ভোট কেন্দ্রে নেওয়া যায় এবং সুষ্ঠু একটা পরিবেশের মাধ্যমে কিভাবে জাতীয় সংসদ নির্বাচনটা শেষ করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আমি আমার লিখিত বক্তব্য এখন পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী এক আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী, সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির vice chairman, air vice marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর প্রতি গণ অধিকার পরিষদ জিওপির মনোনীত প্রার্থী কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিমের একাত্মতা প্রকাশ করে পূর্ণ সমর্থন উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলন। সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের গণতন্ত্রেও পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করার দীর্ঘ আন্দোলনে বিএনপি এবং গণ অধিকার পরিষদ রাজপথের অবিচ্ছেদ্য সহযাত্রী। দীর্ঘদিনের এই ভ্রাতৃপূর্ণ সম্পর্কের ধারাবাহিকতায় এবং পটুয়াখালীর মানুষের জন্য একটি সুন্দর আগামীর প্রত্যাশায় পটুয়াখালী এক আসনে এক অনন্য রাজনৈতিক সমঝোতা ও ঐক্যের সৃষ্টি হয়েছে। পটুয়াখালী ৩ আসনে ভিপি নুরুল হক নূরের বিএনপির পক্ষ থেকে যে সর্বাত্মক সহযোগিতা ও সাংগঠনিক সমর্থন প্রদান করা হচ্ছে, সেই পারস্পরিক শ্রদ্ধা ও দীর্ঘ বন্ধুত্বের প্রতিদান হিসাবে পটুয়াখালী এক আসনেও এখন থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে উভয় দল। আজ যৌথ সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানানো যাচ্ছে যে পটুয়াখালী এক আসনের সামগ্রিক উন্নয়ন ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম, ধানের শীষের প্রার্থী Air Vice Marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করছেন।
নির্বাচনী বিধি অনুযায়ী ব্যালট পেপারে নিজের প্রতীক থাকলেও কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম পটুয়াখালী ১ আসনের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে এবং একটি শক্তিশালী জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করতে ধানের শীষের বিজয় ত্বরান্বিত করার ঘোষণা দিয়েছেন। এই সিদ্ধান্ত কেবল একটি নির্বাচনী কৌশল নয়, বরং পটুয়াখালীর মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা এবং ঐক্যের প্রতিফলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, Air Vice Marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালীর মাটি ও মানুষের পরম আস্থার নাম। বাংলাদেশের বিমান বাহিনীর সাবেক প্রধান ও সফল মন্ত্রী হিসেবে তার যে অভিজ্ঞতা এবং এই অঞ্চলের অবকাঠামোগত উন্নয়নে তার যে বর্ণাঢ্য অবদান, তা পটুয়াখালীর প্রতিটি জনপদে দৃশ্যমান। এই অভিজ্ঞতা, এই অভিজ্ঞ অভিভাবক এবং তারুণ্যের সম্মিলিত শক্তি পটুয়াখালী ১ আসনে এক সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। এই সমঝোতার ফলে পটুয়াখালী ১ আসনে বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখন থেকে একটি শক্তিশালী টিম হিসাবে মাঠে থাকবে। পটুয়াখালী ৩ আসনে বিএনপি যেমন আন্তরিকতার সাথে গণ অধিকার পরিষদকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছে, ঠিক তেমনি পটুয়াখালী ১ আসনেও আলতাফ হোসেন চৌধুরীর বিজয় নিশ্চিত করতে কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম তার সকল সাংগঠনিক শক্তি ও সমর্থকদের নিয়ে ধানের শীষের পক্ষে কাজ করবেন। বিগত দিনের একপাক্ষীয় শাসনের অবসান ঘটিয়ে একটি অংশগ্রহণমূলক ও উন্নত পটুয়াখালী গড়ার লক্ষ্যে এই ঐক্য আজ সময়ের দাবি। সর্বশেষে আমরা বিশ্বাস করি পটুয়াখালীর শান্তিকামী মানুষ এই ঐক্যবদ্ধ প্রচেষ্টাকে সাধুবাদ জানাবে এবং পটুয়াখালী ১ ও পটুয়াখালী ৩ আসনে আমাদের এই নতুন বন্ধুত্বের বিজয় সুনিশ্চিত করবে। এলাকার উন্নয়ন এবং মানুষের মর্যাদা রক্ষায় আমাদের এই পথ চলা আগামীতে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম, উচ্চতর পরিষদ সদস্য, গণ অধিকার পরিষদ এবং পটুয়াখালী ১ আসনের গণ অধিকার পরিষদের মনোনীত ট্রাক প্রতীকের প্রার্থী। ধন্যবাদ সবাইকে।
সাংবাদিক বন্ধুরা, যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের।
যে আমার নাম হচ্ছে আরিফ আব্দুল সালাম আরিফ, আমি স্টার নিউজে কাজ করি। সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদ এবং বিএনপি অ্যালায়েন্স করে যেহেতু আপনারা নির্বাচন করছেন, সেই ক্ষেত্রে কেন শুধু পটুয়াখালী ১ এবং ৩, বাকি দুটো আসনে কেন গণ অধিকার তাদের প্রার্থী রাখছে বা সেখানে কেন কোনো আপনারা কাজ করছেন না বিএনপির সাথে? বিএনপি তো আপনাদের এই দুটি আসনে সহযোগিতা যেহেতু করছে বা আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা করছে, এই জায়গাটি কেন? যেহেতু আপনি শুধুমাত্র এখানকার প্রার্থী না, আপনি উচ্চতর পরিষদ সদস্য, সেই জায়গাটি একটু ক্লিয়ার করবেন।
যে বিএনপির সাথে আমাদের দীর্ঘ বন্ধুত্বের জায়গা এবং এই বন্ধুত্বের জায়গা জনাব তারেক রহমান বারবারই বলেছেন, আমরা জাতীয় সরকারের মাধ্যমে যারা দীর্ঘ এই লড়াই সংগ্রামে বাংলাদেশের পাশে ছিল তাদেরকে নিয়ে আগামী জাতীয় সংসদ যে নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করব। আমরা বাংলাদেশের সব আসনই বিএনপিকে সহযোগিতা করব। এই মর্মে আমাদের উচ্চতর পরিষদের সিদ্ধান্ত হয়েছে। ধারাবাহিকভাবে সব আসনই আপনারা দৃশ্যমান এই পদক্ষেপগুলো আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। এবং আমরা বলতে চাই যে আমরা বিএনপির পক্ষ থেকে পটুয়াখালী ৩ আসনে যে সহযোগিতা পেয়েছি, এর জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ। পাশাপাশি বিএনপির নামধারী কিছু লোকজন যে একটা অরাজকতা সৃষ্টির যে চেষ্টা করেছে, সে লক্ষ্যে এই জেলা বিএনপি সহ আমাদের পটুয়াখালী এক আসনের প্রার্থী যিনি ধানের শীষের প্রার্থী, তিনি সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন বিপিন নুরুল হক নূরকে ওইখানে কিভাবে বিজয়ী করা যায় সেই লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন। এবং আমরা বলতে চাই পটুয়াখালী এই এখানে যে চারটা আসন, এই চারটা আসনই ধানের শীষ এবং ধানের শীষের সমর্থিত যে প্রার্থী তারা বিপুল ভোটে বিজয়ী হবে এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে জাতীয় যে সরকার হবে সেই সরকার বাংলাদেশের যে রূপরেখা দেওয়া আছে সেই রূপরেখা যে 31 দফা, সেই 31 দফা বাস্তবায়নে কাজ করে যাবে।
জি, আমি একটু বলি। আমি সোহাইব মাকসুদ নুরুন নবী, আমি ঢাকা পোস্টে কাজ করি। আপনারা শুধুমাত্র সমর্থন জানাচ্ছেন নাকি আজকে থেকে আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর প্রচার প্রচারণায় আপনারা সংযুক্ত হচ্ছেন?
জি, আমি স্পষ্টভাবে বলেছি, হয়তো লক্ষ্য করেননি, আজকে থেকে আমাদের পূর্ণ সমর্থন সাংগঠনিক আমাদের 3 উপজেলা আছে, আমাদের 3 উপজেলার যে নেতৃবৃন্দ আছে, যেহেতু এই আসনে ধানের শীষের নির্বাচনী পরিচালনা কমিটি হয়ে গেছে, আমরা এই কমিটির সাথে থেকেও কিভাবে ধানের শীষের বিজয়কে আরো ত্বরান্বিত করা যায় সেই লক্ষ্যে আমাদের গণ অধিকার পরিষদের পূর্ণ সমর্থন সহ সাংগঠনিক কমিটি এখানে কাজ করবেন।
আমি আরেকটা প্রশ্ন করতে চাই। আমি জসিম পারভেজ, এখন তুমি পটুয়াখালীর প্রতিনিধি। আমার প্রশ্ন হচ্ছে যে আগত যে নির্বাচন, এই নির্বাচনে তো বিএনপির পক্ষ থেকে প্রতিটি ভোট কেন্দ্রে এজেন্ট দেবে, এই এজেন্টের ক্ষেত্রেও কি আপনাদের যৌথ কোনো প্রক্রিয়া থাকবে কিনা?
এজেন্টের ক্ষেত্রে এটা আলাপ আলোচনার বিষয়। যদি আমরা মনে করি যে ভোটের সুষ্ঠু পরিবেশ বিঘ্ন ঘটাতে কোনো পক্ষ, কোনো মহল ভোট কেন্দ্রে উৎপাত করার চেষ্টা করবে, ভোটকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে, তাহলে ট্রাক প্রতীকের এজেন্টও সেখানে থাকবে এবং এই অশুভ শক্তিকে রুখে দেওয়ার জন্য আমরা আমাদের সর্বত্র শক্তি সেখানে প্রয়োগ করবো ইনশাআল্লাহ।
দেখি একটু জায়গা দেন, কায়দাই হয়নি, একটু পারো। না না না।
আমাদের প্রেস কনফারেন্স কিন্তু শেষ হয়ে গেছে। প্রেস কনফারেন্স করতেছে আমাদের স্নেহস্পদ ছোট ভাই ফাহিম। তো ওনার বক্তব্য, ওনার প্রশ্ন উত্তর এটা শেষ হয়ে গেছে, প্রেস কনফারেন্সও শেষ হয়ে গেছে। এখন যেহেতু আপনারা আমার সঙ্গে কথা বলতে চান, তা এটা হবে অফ the camera.
কিন্তু আমরা তো প্রতিক্রিয়া জানতে চাই আপনার, এই যে আজকে যৌথ সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদ, বিএনপি এবং আপনার প্রার্থী আপনাকে সমর্থন জানিয়েছে, আপনার প্রতিক্রিয়া কি তাতে সেটা কিভাবে দিচ্ছেন আপনি?
মানে আপনি এটা কিভাবে রিসিভ করলেন?
শোনেন, এই ঐক্য বা তারা যে এখন আমাদের শরিক দল হলো, এটা কিন্তু অনেক উপরে, আমাদের কেন্দ্রে এটা সিলেক্ট করেছে বা ডিসাইড করেছে। তো কেন্দ্রে যেটা করেছে সেটা আমাদের কাছে অবশ্যই গ্রহণযোগ্য এবং ওই যেটা আমরা বলি না শিরোধার্য, বাধ্যকর। আমরা আমাদের যে কি বলে জিওপি, ওদের যে ক্যান্ডিডেট পটুয়াখালী 3 নম্বর আসনে, তাকে আমরা সর্বাত্মক সাহায্য দিয়েছি এবং তার পজিশন আরও শক্তিশালী করার জন্য, সুদৃঢ় করার জন্য কেন্দ্র থেকে একাধিক টিম এসছে ওখানে মিটিং করার জন্য, বক্তৃতা বিবৃতি দেওয়ার জন্য। এখান থেকেও আমাদের লোক সেখানে গেছে, ওরাও এখানে এসে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করে, মিটিং করে, চা খেয়ে, মানে একটা হৃদ্যতা তৈরি করা, একটা ফিল্ড অফ কনফিডেন্স তৈরি করা, যা যা করার সবই করা হয়েছে। এখন গণ অধিকার পরিষদ আর বিএনপি যে একত্রে কাজ করতেছে, এটার উপরে কোনো সন্দেহ নাই, এটার উপরে কোনো সন্দেহ করার কিছু নাই। এটা is a fact, যেটাকে ইংরেজিতে বলে ফেইট অ্যাকমপ্লি, যে এটা হয়েই গেছে। আজকে ফাহিম, ছোট ভাই ফাহিম এখানে যে প্রেস কনফারেন্সটা করলো, এটা ফর্মালি সবাইকে জানান দেওয়ার জন্য যে আপনারা যাই শুনে থাকেন, যেই যা বলে থাকুক, আমরা বিএনপির শরিক দল, আমরা হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নির্বাচনী অ্যাক্টিভিটিস বা নির্বাচনের কাজ করে যাব। সেটাই এখানে হয়েছে। আমরা যারা বসে আছি, আমরা কিন্তু ফাহিমের মেহমান বসে আছি। আপনারা যেমন শুনছেন ওর কথা, আমরাও ফাহিমের কথা শুনছি। ফাহিম যেটা বলতেছে এগুলো তো আমাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েই গেছে। তো কিছু রিউমার তো সবসময় থাকে বাইরে, যেমন আমরা শুনি, শোনা শোনা শুনি, বা গোয়েন্দাদের মধ্যেও কিছু কথা প্রকাশ হয়েছে, ফর্মালি প্রকাশ না হইলেও জানতে পেরেছি। সেটা হলো বাংলাদেশের নির্বাচন বিগত দিনে আমরা দেখেছি দুইটা ধারা। একটা হলো রেষারেষি, ঝগড়াঝাটি, মারামারি, কেন্দ্রে কেন্দ্রের বাইরে রাস্তায় রামদা নিয়ে দাঁড়িয়ে থাকে, যেতে দেব না কেন্দ্রে। আমাদের নদীমাতৃক দেশ, খাল বিলে ভরা, খালের শাখা ফালাই দিল, চার ভেঙে ফেললো, যেতে দেব না, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের একটা আবহাওয়া ছিল সেই সময়। তারপরে দ্বিতীয় যেটা, সেটা হলো ফিজিক্যালি কোনো ইলেকশন হতো না, কোনো ভোটারও যেত না, ভোটও হতো না। ভোরে শুনলাম যে রাত্রে ইলেকশন হয়ে গেছে, অথবা 153 জন এমপি আগেই সিলেক্ট হয়েছে ভোটের আগে। এগুলো কিন্তু চর্বিত চর্বণ, এগুলো আপনারা সবাই জানেন, আমি শুধু স্টেজগুলো বলতেছি। আর তৃতীয় স্টেজে আমরা দাঁড়িয়েছি এখন এসে হোম অ্যান্ড অ্যাব্রড, দেশে বিদেশে সবাই মনে করে বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে এটা তার মধ্যে সবচেয়ে সুন্দর, সুস্থ, নিরপেক্ষ এবং সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন হবে। আমরাও দৃঢ়ভাবে বিশ্বাস করি, শুধু বিশ্বাসই করি না, এই ধরনের ইলেকশন করার জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করতেছি। তারপরে সরকারের তরফ থেকেও এই ইলেকশনটা গ্রহণযোগ্য করার জন্য অনেক নতুন নতুন সিস্টেম তারা অ্যাডপ্ট করেছে। যেমন আজকেও এই কিছুক্ষণ আগেও আমরা একটা টিম পাঠালাম ইলেকশন কমিশনের অফিসের ট্রেনিংয়ের জন্য। ঢাকার থেকে বেশ কয়েকটা টিম এসছে এখানে, আমাদের বিএনপি থেকেই আমাদের লোকজনকে, আমাদের ভলান্টিয়ারদেরকে বা আমাদের কর্মীদেরকে ট্রেনিং দেওয়ার জন্য, নেতাকর্মীকে ট্রেনিং দেওয়ার জন্য। আবার আমরাও এখান থেকে কেন্দ্রের চাহিদা অনুযায়ী ছোট ছোট টিম পাঠিয়েছি ওখানে ট্রেনিংয়ের জন্য। তো ওখানে যে ট্রেনিংটা হয় সেই ট্রেনিং এরা ফিরে এসে সবাইকে ট্রেনিং দেয় যে কীভাবে কাজটা, ইলেকশনটা হ্যান্ডেল করতে হবে। আর ওনরা এসে হাজার হাজার লোককে তো ট্রেনিং দিতে পারছে না, একটা সিলেক্টেড ধরেন 5 জন 7 জনকে ট্রেনিং দিয়ে যায়, এনারা আবার এই জ্ঞানটা সবার মধ্যে ফার্দার ট্রেনিংয়ের মাধ্যমে ছড়িয়ে দেয়। আর এগুলো হলো নতুন দিক, most modern system of election. কিন্তু যে কথাটা গোয়েন্দাদের মাধ্যমে চাউর হয়েছে, অথবা চাউর তো বলা যায় না, লিক হয়েছে বলা যায়, সেটা আমরা শুনেছি যে এই ইলেকশনকে দুইটা, একটা হলো স্থূল আর একটা হলো সূক্ষ্ম। তো সূক্ষ্মটা হলো যে একটা গ্রুপ, একটা দল বা তাদের সমমনা যারা, তারা খুব ভোরে গিয়ে ভোট কেন্দ্রকে দখল না, আগে তো দখল করা হতো, এখন ভোট কেন্দ্র দখল করা হবে না, তারা লাইনটা দখল করবে। তারা খুব ভোরে গিয়ে লাইনটা দখল করবে। তো আমরা সাধারণত একটু লেজি, আমরা ঘুমের থেকে উঠি, রেডি হই, নাস্তা করি, তারপরে ছোট ছোট কাজ যেগুলো আছে সেগুলো শেষ করি, তারপরে আমরা রিল্যাক্সড মুডে ভোট কেন্দ্রে যাই। তো এখন আপনি যদি সেইভাবে যান তাহলে দেখবেন যে লাইনের অনেক পিছে আপনি পড়ে আছেন। তো আপনি প্রশ্ন করতে পারেন, তো লাইনের পিছে পড়ে আসতে কি হয়েছে, আমার টার্ন তো আসবে। এখানে দুইটা পয়েন্ট আছে। একটা হলো যারা লাইনে প্রথম দাঁড়িয়েছে তারা হিসাব করেছে যে আমাদের দেশে কত কোটি ভোটার আর কত ঘন্টার ভোট, যদি ভাগ করেন তাহলে দেখবেন আপনার 2 মিনিটের চাইতে একটু কম সময় আপনি পাচ্ছেন ভোট দেওয়ার জন্য। 2 মিনিটের চাইতে কম সময় পাচ্ছে আপনি ভোট দেওয়ার জন্য। তো এখন যদি প্রথমত লাইন দখল করে থাকে, দ্বিতীয়ত যারা ভিতরে যাচ্ছে তারা ইচ্ছা করে কালক্ষেপণ করে, সময় নষ্ট করে, তাহলে আপনার টার্ন কিন্তু আসতেছে না। এ হলো একটা সূক্ষ্ম কারচুপি। আর একটা হলো, শুনেছি চায়ের কুঠি মাস্কের অর্ডার দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় টেইলরের কাছে। তো এই মাস্কগুলো নাকি মহিলাদের মধ্যে বিতরণ করা হবে এবং মহিলাদেরকে জাল ভোট দেওয়ার জন্য নাকি ব্রিফ দেওয়া হচ্ছে বা ট্রেনিং দেওয়া হচ্ছে। তারপরে ওই যে ভোট দেওয়ার পরে যে একটু কালি দেয় না, এখানে চিহ্ন দেয় না যে উনি ভোট দিয়েছেন, তো কীরকম একটা কেমিক্যাল জোগাড় করা হয়েছে সেটা দিয়ে ঘষা দিলে এই দাগটা উঠে যাবে। এটা হলো আরেকটা সূক্ষ্ম কারচুপি। তো এরকম আরো কিছু পয়েন্ট আছে। তো এখন যে ট্রেনিংটা সরকার ইলেকশন কমিশন থেকে বা আমাদের থেকে দেওয়া হচ্ছে যে এই জিনিসটা যাতে না ঘটতে পারে, অপ্রয়োজনে কালক্ষেপণ না হয়, মাস্ক পরে যারা কি বলে জাল ভোট দিতে না পারে বা এই কালি যাতে উঠানের সেই কেমিক্যাল তারা ব্যবহার করতে না পারে। আর একটা আছে সেটা স্থূল আর সূক্ষ্মের মাঝামাঝি, সেটা হলো ওখানে ইচ্ছা করে একটা ঝগড়াঝাটি বাজিয়ে এই কেন্দ্রটা বন্ধ করে দেওয়া হলো। এ হলো একটা দিক। আর একটা দিক হলো দেশি বিদেশি ষড়যন্ত্র। তারা কারণ তো বললে অনেক সময় পার হয়ে যাবে, সেই সময় আপনাদেরও নাই, আমারও নাই, আমাদেরও নাই। সেটা হলো নির্বাচনটা তারা পিছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে বা বানচাল করার চেষ্টা করছে। যদি নির্বাচনটা বানচাল করতে পারে অটোমেটিক্যালি পিছিয়ে গেল।
তো সেটার দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। কিছু কিছু ঘটনা এদেশে ঘটেছে, কিছু শুনেছি আমরা দেশে অথবা বিদেশে শার্প শুটার, গানম্যান এই দেশে আসে বা এদেশে আসছে, তারা সমাজকে, আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য, আমাদের নির্বাচনকে বানচাল করার জন্য তারা কিছু হত্যাকাণ্ড ঘটাবে। তো এই কথা যদি সত্যি হয়ে থাকে, তাহলে চিটাগংয়ে নভেম্বরের 7 তারিখে যে ঘটনা ঘটছে, এটা ওইটার মধ্যে হতে পারে, এটা পূর্ব পরিকল্পিত হতে পারে, এটা কাকতালীয় নাও হতে পারে। তারপরে আমাদের ওসমান হাদির ঘটনাটা গত মাসের 12 তারিখে ঢাকায়, সেখানেও তো ধরাই যেতে পারে এটা সেই ষড়যন্ত্রেরই একটা অংশ, এটা অ্যাক্সিডেন্ট নাও হতে পারে, কাকতালীয় ঘটনা না হতে পারে। তারপরে খুলনাতে একটা ঘটনা ঘটেছে, তারপর আর একটা ঘটেছে, এই চারটা ঘটনা ঘটেছে। তারপরে বাড়ি ঘরে যে আগুন দেওয়া হচ্ছে, এই যে দু একদিন আগে আমাদের এখানেই দুমকিতেও একটা ঘটনা ঘটেছে। তারপরে কেন্দ্র জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দুইটা ঘটনা ঘটেছে, একটা কুমিল্লাতে, একটা নোয়াখালীতে। তো এখন যেহেতু এই ঘটনাগুলো প্রকাশ হয়ে গেছে, এই ষড়যন্ত্র প্রকাশ হয়ে গেছে এবং ঘটতেছে, আর আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের ডিফেন্স ফোর্সেস, আমাদের পুলিশ, আমাদের বিডিআর, আমাদের আনসার ভিডিপি, আমাদের র্যাব, আমাদের কোস্টগার্ড, এরা সবাই যখন জানতে পারছে, তাহলে যারা এই ষড়যন্ত্রকারী তাদের এই কাজগুলো অত সহজ হবে না। আর শুধু যে এই ফোর্সের লোকরাই কাজ করেছে তা না, আমরা তো সবাই জেনে গেলাম, আমাদেরও দায়িত্ব আছে। সেটাতে ওনারা আমাদেরকে এইভাবে ওয়ার্নিং দিয়েছেন যে আপনারা এলাকায় যদি কোনো নূতন লোক দেখেন, প্লিজ খোঁজ নেবেন ওনারা কারা বা কে, কোত্থেকে আসছে, কেন আসছে, কার কাছে আসছে, ইত্যাদি ইত্যাদি। আর একটা হলো যে যদি এলাকায় দেখেন মাস্ক পরা লোক, একটু খেয়াল করবেন যে উনি কে কি করছে। আপনারা দেখেন ওই যে আগে ছিল হেলমেট বাহিনী, যদি এখন ওই হেলমেট পরা কালো ভাইজারটা সামনে দিয়ে উনি ঘোরাফেরা করছেন বা কিছু করছেন, ওটাও খোঁজ নেবেন যে উনি কে কি করছেন। তো আরও বলেছে, বিশেষ করে যারা ক্যান্ডিডেট তাদেরকে বলা হয়েছে আপনারা গানম্যান রাখেন, বডিগার্ড রাখেন। হায়াত মউত আল্লাহর হাতে, কিন্তু সাবধানের মার নাই, একটা কথা আছে না। তো সেই জন্য ওনারা গানম্যান এবং বডিগার্ডের কথা উল্লেখ করেছে। এবং যাদের ফায়ার আর্মস নাই তারা যদি অ্যাপ্লাই করে দিনাদিনই তাদেরকে ফায়ার আর্মসের লাইসেন্স দেওয়া হবে বা হচ্ছে। তো সব কিছু মিলে সিচুয়েশন যতখানি ঘোলাটে করার কথা ছিল বা ঘোলাটে হওয়ার কথা ছিল ততখানি হয় নাই, ভবিষ্যতেও হবে বলে আমার মনে হয় না, আমি বিশ্বাস করি না। আর আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে উপর থেকে, যে ইনস্ট্রাকশন আমরা নেতাকর্মীকে দিচ্ছি সেটা হলো তারা যেন সবাইকে সজাগ করে দেয়, সবাইকে খুব ভোরে রেডি হতে থাকে, যেন গাড়ি ঘোড়ার ব্যবস্থা থাকে, বিশেষ করে মহিলা আর বৃদ্ধ যারা, তাদেরকে গাড়ি ঘোড়া না দিতে পারলে তারা হয়তো কেন্দ্রে আসবেন না, আসতে পারবেন না। তো সেই জন্য আমাদের যে ভলান্টিয়ার আর আমাদের যে কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় মানে সেন্ট্রাল কমিটি না, ওই যে ভোট কেন্দ্র যেটা সেন্ট্রাল কমিটি, তাদেরকে বলা হয়েছে যে গাড়ি ঘোড়া আপনার আগেই বুক করে রাখবেন, তা না হলে সেই দিন আপনি রেডি, আপনার ভোটার রেডি, রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন, গাড়ির কোনো খবর নাই, কারণ এগুলো অন্য লোকে বুক করেছে। কারণ ওই দিন একটা হেভি ডিমান্ড হবে গাড়ির, বা আর ইলেকশন হচ্ছে সারা বাংলাদেশে, এইটা না যে আমরা বাকেরগঞ্জ থেকে 200 গাড়ি নিয়ে আসলাম, কারণ বাকেরগঞ্জে তো নির্বাচনটা হচ্ছে, তাদেরও তো ওখানে শর্টেজ অফ ট্রান্সপোর্ট। তো এগুলো আমাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে আপনারা গাড়ি ঘোড়ার ব্যবস্থাটা আগেই ঠিক করে রাখবেন, তা নাহলে ওই দিন কিন্তু সাংঘাতিকভাবে আপনারা অসুবিধায় পড়বেন। আর ভোটের মানে নির্বাচনী ফলাফল কতক্ষণে হবে, আগে তো দেখেছি ওই দিনই দিনে দিন হতো, হয়তো ম্যাক্সিমাম সন্ধ্যা হয়ে যেত বা রাত হতো। তো এখন ওনারা কয়েকদিনের কথা বলেছে, সেটাতে অনেকেই সন্দেহ প্রকাশ করছে যে লাস্ট ভোটারের ভোট দেওয়া থেকে শুরু করে ইলেকশন রেজাল্ট ডিক্লেয়ার করা, এর মধ্যে সময় যত বেশি হবে সন্দেহ তত বাড়বে, ইরেগুলারিটি হওয়ার সম্ভাবনাও তত বেশি হবে। সেই জন্য যত অল্প সময় ভোট কাউন্ট করে রেজাল্ট দেওয়া যায় সেজন্য আমরা চেষ্টা করছি। সরকার বা ইলেকশন কমিশনকেও এ ব্যাপারে আমাদের অনুরোধ জানাচ্ছি, আমাদের আইডিয়া বা আমাদের চিন্তাধারা তাদেরকে জানাচ্ছি। তো ইলেকশন একটা ক্রিটিক্যাল ম্যাটার, একটা আসলেই একটা ক্রিটিক্যাল ম্যাটার। এখানে সবাইকে সাবধান হতে হবে। সেই যে ভোট দেয় তাকেও সাবধান হতে হবে, যে ওখানে ভোটের ডিউটি করতেছে তাকেও সাবধান হতে হবে, আর যারা সিকিউরিটিতে আছে তাদেরও সাবধান হতে হবে। এবং এই সিকিউরিটির ব্যাপারটা একটু আগে বললাম যে ইলেকশন সেন্টার তারা জানিয়ে দেবে, এরকম কিছু রিউমার আমরা শুনেছি। সেখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা ঠিক করেছে ইলেকশনের 7 দিন আগে থেকেই সমস্ত কেন্দ্রগুলো তারা পাহারা দিবে। এটা অত্যন্ত ভালো কথা। এবং আমাদের নেতাকর্মীরাও ঠিক করেছে যে বাইরে থেকে লোকজন এসে আমাদের কেন্দ্র পাহারা দেবে, আমরাও তাদের সঙ্গে কাজ করব। এটা আরও ভালো কথা, কোঅপারেশন। তো আমরা আশা করি ইলেকশন স্বচ্ছ হবে, সুন্দর হবে, নির্বিঘ্নে ইলেকশন হয়ে যাবে বলে আমরা আশা করি। যদিও আমি বলেছি যে আমার কথা কিন্তু আজকে প্রেস ব্রিফিং এর অংশ না, আর আমার কথাগুলো কিন্তু আমি আবারও বলি it's out of context. এগুলো আপনারা যদি এর উপরে কিছু লিখতে চান লেখেন, কিন্তু ডাইরেক্টলি না লেখাই ঠিক হবে। আর দাড়ি কমাগুলোর জায়গা মতো দিয়েন যাতে মিনিংটা বদলে না যায়।
আমরা কি আপনার কাছে একটা প্রশ্ন করতে পারি?
স্যার, আরেকটা বিষয় হলো, ফাহিম সাহেব বলছে যে বিএনপি ক্ষমতা গেলে জাতীয় সরকার গঠন করবে। স্যার, এক্ষেত্রে এটা আপনাদের কি বলে?
আচ্ছা,
আপনি কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান স্যার, সেই হিসেবে আপনি কি বলবেন যে জাতীয় সরকার গঠন হবে?
এ ধরনের কথা আমিও শুনেছি,
তখন ভাই।
কিন্তু আমি যেহেতু আমার কেন্দ্রের সঙ্গে সুপ্রিম অথরিটির সঙ্গে এ ব্যাপারে খোলাখুলি সামনাসামনি কথা হয় না বিধায়, আপনি যেহেতু ক্যামেরা আমার দিকে তাক করে আছেন, আমার না বলাই ভালো বলে মনে করি।
যে আমার একটা প্রশ্ন আছে।
আর একটা কথা বলি, ওই আমার নমিনেশন নিয়ে সব জায়গায় তো পক্ষ বিপক্ষ আছে, প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, আর প্রতিদ্বন্দ্বিতা অনেক সময় প্রতিহিংসায়ও পরিণত হয়। তো আমার নমিনেশন নিয়ে অনেক নেগেটিভ কথা হচ্ছিল, তো ওদেরকে ভয় দেখানোর জন্য বলছিলাম যে আমার নমিনেশন এমনি আসে নাই, এটা বিএনপি দুইবার সার্ভে করেছে, পুলিশে সার্ভে করেছে, ডিজিএফআই সার্ভে করেছে, এনএসআই সার্ভে করেছে। তো এখন আমার এক বন্ধু এনএসআই থেকে বলছে, স্যার আপনি জানলেন কেমনি এটা? তা বলছি দেখো, যে যেখানে যাই করুক ওটা একটু লিক হয়েই যায়, ওই চায়ের দোকানে বা ডিনারে বা গাল গল্পে হয়েই যায়। যেমন পুলিশে আমাকে প্রিসাইজলি বলেছে যে এখানে পটুয়াখালী 4টে আসনের যে কয়জন ক্যান্ডিডেট আছে সার্ভেতে।